আমরা মেয়েরা কোথাও ক্ষণস্থায়ী না। আজকে বাবার বাড়ি দুই দিন তো কালকে শ্বশুর বাড়ি দুই দিন। দেখতে দেখতে চলে যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু আমার আব্বু আম্মু মনে হচ্ছে আমাকে একবারেই বিদায় করে দিচ্ছে। এত এত জিনিস আমার সাথে দিয়েছে, আবার লঞ্চে ওঠার পর একটা স্পেশাল গিফট দিয়ে আমাকে আরো চমকে দিয়েছে। সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রায় এক মাস হয়ে গেছে বাবার বাড়িতে এসেছে। আজকে আমার ফাইনালি চলে যাওয়ার দিনটা চলেই এসেছে। আজকে যেহেতু ঢাকায় চলে যাচ্ছি তাই সবকিছু গুছিয়ে নিচ্ছি। আর এখন আবার দৌড়ে চলে আসলাম ফুপির বাসায়। ফুপির বাসাতে যেহেতু আমার মাছ মাংস অনেক কিছুই রাখা আছে, তাই এখান থেকে সবকিছু নিয়ে যেতে হবে। এখানে আমার ফুপি কিন্তু থাকে না, ফুপি থাকে ঢাকায়, আর এই বাসাটা পুরো খালি পড়ে থাকে। মানে মাঝে মাঝে ফুপি যখন আসে দেশে তখন হচ্ছে ফুপি এই বাসাটাতে থাকে। আর এখন যেহেতু ফুপি নাই তাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব না আজকের মতো। আগে ঢাকায় যাওয়ার প্রিপারেশনটা নিয়ে নিই, পরে যখন আবার আসবো তখন ইনশাআল্লাহ ফুপির বাসা আপনাদের সাথে শেয়ার করব। ওই যে বলেছিলাম এবার হাতিয়াতে আমার ঘুমিয়ে ঘুমিয়েই দিন কেটে গিয়েছে, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি বাসা থেকে একদমই বের হয়নি, বাসায় সময় কেটে গিয়েছে, তাই হচ্ছে সব জায়গায় যাওয়া হয়নি। যাই হোক, এই তো ফুপির বাসা থেকে হচ্ছে মাছ মাংস সবকিছু সুন্দর করে প্যাকেট করে নিয়ে নিলাম। আর আমি যেহেতু সিএনজি দিয়েই এসেছি তাই আবার সিএনজি দিয়েই বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি যে ভাবি অনেকগুলো তেল বসিয়েছে। আজকে ভাবির অনেকগুলো তেল অর্ডার আছে। আমাদের পেজে এভরিথিং কালেকশনে কিন্তু আমার ভাবির নিজের হাতে বানানো তেলও আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের মাথায় খুশকি আছে, চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া নরম হয়ে যাচ্ছে, তারা কিন্তু আমাদের এই তেলটা এভরিথিং কালেকশন পেজ থেকে নিয়ে নিতে পারেন। এইদিকে দৌড়ে আবার ঘরে এসে দেখি ভাবি আর আম্মু মিলে হচ্ছে ফ্রিজ থেকে সবকিছু আমাকে দিয়ে দিচ্ছে। আমি বললাম তোমরা কি শুরু করেছো, আমি এত কিছু নিয়ে যাব কিভাবে? আজকে আমার চাচি আমার কাজিনরাও কিন্তু আমার সাথে ঢাকায় যাচ্ছে, তো আমরা সবাই মিলে যাব লঞ্চে, অনেক মজা করব। এইদিকে আমার নানা ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য, কিন্তু আমি এখন চলে যাচ্ছি, তাই সিএনজি থেকে নেমে নানার সাথে একটু দেখা করে নিলাম। এইদিকে আমরা সবাইকে বিদায় দিয়ে রওনা দিয়ে দিলাম। অন্যদিকে দেখেন পুরো সিএনজি আরিশামণি কান্না করতে করতেই হচ্ছে লঞ্চ পর্যন্ত যাচ্ছে। আমি কোনোভাবেই ওর কান্না থামাতে পারতেছি না, মানে কন্টিনিউ কান্না করেই যাচ্ছে। যাই হোক, ফাইনালি আমরা লঞ্চে উঠে গেলাম। যেহেতু ব্যাগপত্র অনেক কিছুই ছিল, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এইদিকে দেখেন আমাদের ঢিপের অবস্থা, আর এই হলো আমাদের রুমটা। বাইরে হচ্ছে গেন্ডা বাহিনী সবাইকে আটকে রেখেছি। তারপরে হচ্ছে ভাইয়া চলে এসেছে এগুলো সব সুন্দর করে প্যাকেট করে দেওয়ার জন্য। অন্যদিকে আকাশ ভাইয়া এসেছে আমার সাথে দেখা করার জন্য লঞ্চে। সে তার পাখিটাকে নিয়ে এসেছে। আমি বললাম আমি এখন ওকে আমার সাথে করে নিয়ে যাব। এত আদর লাগতেছিল পাখিটার জন্য, মনে হচ্ছিল সে আমার কত বছরের পরিচিত। দেখেন আমার ঘাড়ে উঠে বসে আছে, আবার আমাকে আদরও করতেছে। যাই হোক, যার পাখি সে নিয়ে এখন চলে যাবে। তারপরে আমাদের লঞ্চ ছেড়ে দিল। লঞ্চ ছেড়ে দেওয়ার পর আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর লঞ্চে উঠলে একটা সমস্যা হয় কি, অনেক খিদা লেগে যায়, মানে লঞ্চে উঠলে সারা দিনই খেতে ইচ্ছা করে। আমরা বাসা থেকে অলরেডি সবগুলো খাবার নিয়ে এসেছি, যেহেতু আমাদেরকে লঞ্চে দুপুরেও খেতে হবে, আবার হচ্ছে রাতেও খেতে হবে। এখন বাজে সাড়ে বারোটায় আমাদের লঞ্চটা ছেড়েছে। যেহেতু বাসা থেকে আমরা সকালের খাবারটা খেয়ে এসেছি, দুপুরে আমরা এখানে খাবো, তাই অনেক রকমের খাবার চাচিও এনেছে, আমিও এনেছি, আবার আমার একটা ভাবি যাচ্ছে আমাদের সাথে, ও এনেছে। সব মিলিয়েই হচ্ছে অনেকগুলো খাবার। আমাদের কিন্তু আরেকটা কেবিন আছে, দুইটা কেবিন আমরা নিয়েছি।
বাইরে একটু হাঁটাহাঁটি করে আমাদের ডাবল কেবিনটাতে চলে আসলাম। এটা আমার চাচি নিয়েছে, আর কিছুক্ষণ পর পর চাচি আমাদের কাছে চলে যায়, আবার আমরা চাচিদের কাছে চলে আসি, এরকম ভাবেই চলতেছে। এই পিঠাটা আমাদের দেশে অনেক মজাদার একটা পিঠা, মানে অনেক পরিচিত একটা পিঠা, অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না। দুপুরে খাওয়া দাওয়াটার সময় ভিডিও করতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু পিঠা টিঠা খেয়ে আমরা ছাদে চলে আসলাম। আর ছাদটা দেখেন এত সুন্দর, মানে পুরো আকাশটা হচ্ছে মেঘে ঢেকে আছে, একদিকে মেঘ অন্যদিকে হচ্ছে একটুখানি রোদ। কি একটা অদ্ভুত আকাশ আজকে আমি দেখলাম, এরকম আকাশ আমি আগে কখনোই দেখিনি। যাই হোক, যেতে যেতে হচ্ছে অনেক গল্প করে ফেললাম। এখন হচ্ছে আমরা একটু ছবি তুলবো, ভিডিও করব, আর ঢাকায় গেলে অবশ্যই আপনাদের সাথে দেখা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।